নিরামিষ একটা পটলের রেসিপি আমি এখানে শেয়ার করছি বন্ধুরা। নিরামিষ পটল, কিন্তু পটলকে দেখতে পাবেন না, এটা কি হয়? হ্যাঁ, অবশ্যই হয়। রেসিপিটা দেখার, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Hey everyone, welcome to my new blog Soma's Diaries. একটা অসাধারণ সম্পূর্ণ নিরামিষ রেসিপি দেখার অনুরোধ রইল। এখানে আমি চার পাঁচটার মতন পটল নিয়েছি, যেমন মেম্বার থাকবে তেমন পটল বাড়িয়ে কমে নিতে পারেন। কাঁচা পাকা কোনো যে কোনো ধরনের পটল নিতে পারেন। মনে করেন একটু শুকিয়ে গেল, সেই পটলগুলো রেসিপিটা করা যাবে। রেসিপিটাকে খুবই অসাধারণ খেতে হয়েছিল। অবশ্যই এই রেসিপিটা দেখুন এবং রান্না করে খান। এখানে পটলের বিচিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, মশলার মধ্যে রাখছি কিছু কাজু বাদাম, আট আট দশটার মতন কাজু বাদাম নিয়েছি, সঙ্গে চিনি, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলা, শুকনো লঙ্কা, কাশ্মীরি মির্চ নিয়েছি। সব নেওয়া হয়ে গেছে আমার এখানে। আর জোগাড়ের মধ্যে আর যেখানে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম পাঁচ ছ ঘন্টা, সেটা একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে, ঝাল মতন কাঁচা লঙ্কা নেবেন, ভালোভাবে বেটে নিতে হবে। মিহি করে বাটা হয়ে গেছে। এবার ছোলার ডালগুলো, ছোলার ডালটার মধ্যে যদি বাটার সময় একটু জল দেন তা ঠিক আছে, জল তো দিতেই হবে। আর এখানে আর জল দেবেন না এক্সট্রা করে। এর মধ্যে কালো জিরে নুন দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি তো সর্ষের তেল রান্নাটা করবো। কড়াই আমি অলরেডি সর্ষের তেল দিয়ে দিয়েছি গরম হতে। গরম হলে, সম্পূর্ণ গরম হলে তবে একটা করে চা বড়া আমি ছেড়ে নেবো। চামচে চামচ দিয়ে ছাড়তে যাতে শেপটা সুন্দর হয়। চপের থেকে একটু ছোটো আকারের হবে, বেশ সুন্দর লাগবে দেখতে আর খেতেও খুব সুন্দর লাগবে। এবার যে পটলগুলোকে আমি ছাড়িয়ে রেখেছি সেই পটলগুলোকে আমাদের এবার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে পটল আর কাঁচা লঙ্কা আর আদা, এই তিনটে আমাদের একসাথে পেস্ট বানিয়ে নেব। একটা এই পেস্টটা বানিয়ে নেওয়ার পরে আমাদের একটা লাস্ট একটা পেস্ট বানিয়ে নিতে হবে, সেটা হলো টমেটো আর কাজু বাদাম। এই দিয়ে রান্নাটা আমাদের হবে। অবশ্যই এখানে ঘি দিয়েও করতে করলে কিন্তু অসাধারণ। আমি ঘি নিয়ে নিই, এখানে সর্ষের তেল দিয়ে আমি করেছি। এখানে টমেটো আর কাজু বাদামের পেস্টটা বানিয়ে নিলাম। এখানে একটু লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। এটা কিন্তু ঝাল মিষ্টি দিয়ে রান্নাটা। এবার যে তেলটা বেঁচে আছে ওর মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরেটা যখন একটু গরম হয়ে গেলে পটল যেটা বেটে রেখেছিলাম মিহি করে বাটবেন, পটলের যেন গোটা গোটা না থাকে। সম্পূর্ণ দিয়ে, সম্পূর্ণ পটলটা দিয়ে এখন জল দেবেন না, ভালোভাবে কষিয়ে নিতে নিতে হবে তেলের মধ্যে। যে তেল ছেড়ে ছেড়ে যাবে সেই সময় যে মশলাগুলো রেখেছিলাম মশলাগুলো দিয়ে দিলাম। কাজু বাদামটা কিন্তু টমেটোর সঙ্গে বাটতে হবে। তো আমি কাজু বাদাম বাদ দিয়ে সমস্ত মশলা আমি দিয়ে দিলাম, চিনি, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু। এবার টমেটোটাকে পিউরিটাকে দিয়ে দিলাম। টমেটো পিউরিটাকে একটু কষিয়ে নিলাম। যেই তেলটা ছেড়ে কষালে কিন্তু রান্নাটা টেস্টটা হবে। তেলটা ছেড়ে ছেড়ে তখন আমি এখানে মিক্সার গ্রাইন্ডার জারটা ধুয়ে একটু জলটা দিলাম। এখানে একটু এবার জল দিতে হবে, নুন তো আমি আগেই দিচ্ছি, ব্যালেন্স অনুযায়ী নেবেন, ঝালটাও ব্যালেন্স অনুযায়ী নেবেন। এখানে আঁচটাকে বাড়িয়ে দিলাম। আঁচটাকে বাড়িয়ে এখানে একটু ঘি দিলাম, এক চামচের মতন ঘি দিলাম। ঘি টেস্টটা কিন্তু খুব সুন্দর লাগবে। আর নিরামিষ তরকারিতে সাধারণত আমরা একটু ঘি ব্যবহার করি। এবার আর একটু করে নাড়িয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্যে একটু ঢাকা দিয়ে রাখলাম। আঁচটাকে তখন একটু কমিয়ে নিতে হবে। এরপরে বড়া দিলাম, যে ছোলার ডালে বড়াগুলো তৈরি করেছিলাম, খুব মুচমুচে করে ভাজতে হবে বন্ধুরা, কিন্তু খেতে খুব সুন্দর হবে। একদম কম আঁচে মুচমুচে করে সময় ধরে বড়াগুলোকে ভাজতে হবে। তারপরে একটু গরম মশলার গুঁড়ো, এখানেও একটু ঘি দেওয়া যাবে, আমি এখানে আর ঘি ব্যবহার করিনি। বেশ ফুটে এলে একদম মাখো, ঠান্ডা হয়ে গেলে সুন্দর সুন্দর মাখো মাখো হয়ে যাবে কারিটা। এভাবে এই এই অবস্থায় পরিবেশন করা যাবে। গরম ভাতের সঙ্গে এটা দিয়ে খাবেন, অপূর্ব লাগবে, যাকে বলে অসাধারণ। যারা মনে করুন সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। এভাবে আমাদের গরম ভাতের সঙ্গে পরিবেশন করলাম, অসাধারণ। আবার বলছি, খুব খেতে সুন্দর হয়েছিল। রেসিপিটা করে খান, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খাওয়াই আমাদের জীবন, তাই না?